হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, তাই না? ভালো আছি না? সবাইকে রাধে রাধে বল।
রাধে রাধে।
রাধে রাধে। আজকে আজকে দুজন মিলে প্রথমেই ক্যামেরার সামনে আসছি একটা বিশেষ কারণে। আমাদের ভালো থাকার বিশেষ কারণটা হলো আজকে কিন্তু আবৃত্তির হ্যাপি বার্থডে। Happy birthday.
Happy
আজকে কিন্তু আমারও হ্যাপি বার্থডে, তাই না? একদম
না।
পাজি। তো পুজো টুজো দিয়ে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে আসলে। দেখছো কেমন দুষ্টুমি করছে আজকে কিন্তু আবৃত্তি। সকাল স্নান টান করে সকাল সকাল নতুন জামা পরেছে, একটু ছেলেদের জামা পরেছে আজকে, একটু ছেলে ছেলে সেজেছে। সন্ধ্যাবেলা একটু ছোট্ট মোট্ট আয়োজন করা হবে, তো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, অনেক ভালোবাসা দিও, অনেক উইশেস দিও, যেন আবৃত্তি অনেক বড় হয়, অনেক ভালো মানুষ হতে পারে, তাই না? টাটা করে দাও এখন আপাততর জন্য, টাটা, পরে দেখা হচ্ছে। বুড়া বাবাকে প্রণাম করতে, মাফ করো, প্রণাম করো।
এই তো বাইসে থাকো, সুখে থাকো, লেখাপড়া শেখো, চাকরি পাও।
এনে মিষ্টি খাওয়াই দে, এনে প্রসাদটা প্রসাদটা দিয়ে দে, খাওয়াই দে একটুখানি চামচে তুলে।
হ্যাঁ, বাবা
উঠাও উঠাও, ওই যে ভাঙা টুকরোগুলো উঠাও না।
অত বড়
হ্যাঁ, উঠাতেও পারে না রে,
খাতেই পারে না।
আমি উঠাই দিচ্ছি, নে খাওয়াই দে।
আমার কইতেছে আমি মিষ্টি দেবো সবাইকে।
হ্যাঁ নে, এবার এবার হুম না এমা
ওরে আমার সোনা রে, উরে উরে উরে।
হুম না, এবার দুজনকে মিষ্টি,
এবার রাধে রাধে। এবার গলাটা মিলাই দাও একটু।
ওই আমি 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 আমি
আগে দুজনকে মিষ্টিটা খাওয়াই দে একটু, প্রসাদটা।
রাধে। হুম, এখন তুমি একটু
ওর তখন থেকে ওটার উপর নজর। হুম,
এত বড় হয়ে, হ্যাঁ
প্রণাম কর না, হাত জোরকে প্রণাম কর না পিপি দুজনকে, হাত জোরকে।
না প্রণাম করতে হবে না।
হ্যাঁ
হুম, বিদ্যা হোক, বুদ্ধি হোক, ডাক্তার হোক। হুম, টক লাগতেছে কেন রে?
করবা। হ্যাঁ টক লাগতেছে
হ্যাঁ,
কি জানি। উঠাও একটুখানি, উঠাও।
উঠাই দে না, উঠাই দে।
উঠাতেও পারে না রে।
যা।
মিষ্টি চাইলে পড়ে
আবৃত্তির জন্মদিন, একটু পরে কেক কাটা হবে। আর দেখো আবৃত্তি পড়ে গেছে, পড়ে গিয়ে কান্না করতেছে। কোথায় লাগছে? কোথায় লাগছে? চোখে জল। তুমি কি খাবা? কি খাবা? স্প্রাইট খাবা কি? স্প্রাইট খাবা?
কার কাছে চাইছে রে স্প্রাইটটা?
তোমার গিফটগুলা কই? কই তোমার গিফটগুলা?
চলো আমি তোমাকে স্প্রাইট কিনে, তুমি আমার কাছে বলছো স্প্রাইট খাবা, চলো। তারপর বলে কি যে হচ্ছে মাংস দিয়ে খাবো।
কি রান্না করছে দিদন? দিদন কি রান্না করতেছে?
এই দেখিস আমার কাপড় চোপড়।
দিদনকে চিকেন বানাচ্ছে। কে কে খাবে চিকেন? চিকেন কে খাবে? তুমি? আর কে খাবে?
তারপর
দাদাভাই। এই যে দাদাভাইয়ের সাথে যে ঝগড়া করলি এখনই, ঝালভাই করে কান্না করলি যে, তারপর দাদাভাইকে দিবি?
আকাশ কোথায় গেছে রে?
আকাশ বাথরুমে। দিতে হয় না দাদাভাইকে তো?
ঠাকুরটা শোয়াবি না Arpi?
হ্যাঁ, আমাদের কেক চলে আসছে। আমরা কিন্তু এখনো রেডি হইনি। হয়েছে কি রেডি? আমরা এখনো রেডি হইনি, কিন্তু কেক চলে আসছে। তো আমরা দেখি কেকটা কেমন হয়েছে।
বাজছেন
আমার হ্যাপি বার্থডে গো মাম্মা।
এটা কিন্তু কাস্টমাইজ করাই বানাতে দেওয়া হয়েছিল। কেমন হয়েছে কে জানে এখন।
মাম্মা, ও মাম্মা,
কার হ্যাপি বার্থডে গো?
আমার তোমার
আর কার? তাই ও বের কর বের কর।
আমি বেশি আর কি বেশি
যেহেতু আমার আর আবৃত্তির দুইজনেরই বার্থডে, তার জন্য বুঝতে পারছো কিনা জানি না, এখানে কিন্তু মা এবং মেয়ে লেখা আছে।
এগুলো চাওয়ার হবে পুঁথিগুলো পুঁথিগুলো।
আর সাইডের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর করেছে।
Happy birthday, happy birthday to you.
আমি কিন্তু এটা customise করে বানাতে দিয়েছিলাম ডিজাইনটা। তোমার পছন্দ হয়েছে?
আমি লাগাইবো এটা। হ্যাঁ,
ভালো লাগছে।
আবৃত্তি আবৃত্তি কিন্তু বার্থডের আগেই বসে পড়েছে বেলুনের মাঝখানে। আমরা কিন্তু খুব একটা সাজাইনি, যেহেতু লোকজন আমরা বলছি না, খুব সিম্পলভাবেই জন্মদিনটা করছি, তার জন্য কিন্তু আমরা সাজাইনি। এই ঘর দু চারটে বেলুন, কয়েকটা বেলুন সাজিয়ে নিয়েছি, ব্যাস। মা তুমি খুশি তো?
হ্যাপি বার্থডে টুলটুলি,
টুলটুলি, তোর নাম টুলটুলি?
happy birthday Tultuli,
তুমি নতুন জামা কখন পরবা?
Tultuli.
আমরা কিন্তু বেশি না, একটুখানি সন্ধ্যাবেলা সেজে নিয়েছি। এবারে হচ্ছে একে একে সেম সেম ড্রেস হয়নি বানানো, তাই হচ্ছে এই একটা হোয়াইট ড্রেস পরেই সেজে নিয়েছি। এইটুকু তো বেসিক পেয়েইছি, তো কেমন লাগছে সেটুকু অন্তত জানিও। আর দেখো আবৃত্তির সব বন্ধু বান্ধবীরাও চলে এসছে, বন্ধু বান্ধবীর ঠিক নয়, এই যে পিসি বাড়িতে থাকে তারা এসছে, ছোটো মোটো আয়োজন তো তাই। তো ওদের নিয়ে একটু ছবি তোলার চেষ্টা করা হচ্ছিলো, ওদের সাথে ওদেরকে ছবি তোলানো মানে একটা যুদ্ধ করা, তাই আবৃত্তি কিন্তু একটু গিফটও পেয়েছে। পাইছো? দেখি দেখি, আস্তে করে খুলো, ওটা ছিল না, ছিল না।
আস্তে আস্তে আস্তে।
আমরা পরে গিফট নিয়ে, আমরা পরে গিফটগুলো নিয়ে ভিডিও বানাবো। হ্যাঁ, তুমি তো অনেকগুলো গিফট পাইছো, ঠিক আছে।
খুললো গিফট।
মামুন কিন্তু তিথিকে নিয়ে বসেছিল, আর তিথির খিদে পেয়ে গেছিলো, তাই ওকে ওখানে দুধ খাওয়ানো হচ্ছিলো, আর এদিকে আমাদের ছবি তোলা হচ্ছিলো।
না না, এই দিতে ভালো আছে।
তোকে আর নিবই না।
আমি খাচ্ছি এদিকে, আমার খাইতে ব্যস্ত।
লাগালাগি করিস না।
আর বাদ দিয়ে একটু তাকা।
আরে আমরা প্রফেশনাল আছি।
প্রফেশনাল তোরা, আমি প্রফেশনাল।
হ্যান্ড আপ কর। Professional. Happy birthday
Day to you, happy birthday to you, happy birthday
dear মা বেটি, হ্যাপি বার্থডে টু you.
এই যে কেক খাতে আসছে, এই যে চিকেন খাতে আসছে, আরে ভাত খাতে আসছে, ডাল খাতে আসছে।
আর তুমি কি খাইতে আসছো? তুমি কি খাইতে আসছো?
এই দেখো
দর্শক বিন্দু, দর্শক
কখন খাওয়া দাওয়া হবে, কখন খাবো।
এই যে ডাল।
কেকটা তো ভালো লাগছে দেখতে।
এটা কি আকাশ অর্ডার করেছিলি?
তুই বেটি খা, তুই বেটি খা।
তুই মেয়ে খাই নিলি?
মা মেয়ে সব খাই নিচ্ছিস তোরা।
ও মা খাই নিচ্ছে, তুই মেয়ে খাই নিচ্ছিস, যা।
কালকে কেকটা বের করে সবাইকে দিয়ে দাও। এই কেকটা না ভিতরে স্পঞ্জি ব্যাপারটা নাই, বুঝলি?
ওটা ছিল।
হ্যাঁ, ওটা সফট ছিল, এটা অতটা সফট না।
এটা কি আছি?
আমি আগে থেকে এখন ঠিক আছে, খালি চুলটা একটু বড় গেলে ভালো লাগে। একটু বেশি না।
আমাদের বাড়ি কিন্তু এত হল্লা চিল্লা দেখে ভয় পেও না। আমাদের বাড়িতে নর্মাল কথা বললেও মনে হয় ঝগড়া করছে, আসলে কিন্তু না। দেখা মুখটা দেখা। ওই মুখটা দেখা। দেখ চুলের মধ্যে লাগাই দিয়েছে।
কালকে লাগাইছি। তোর বার্থডে তুই লাগাবি না?
জামাটা জামাটা নষ্ট হবে, সাদা না, সাদা জামাটা, সাদা জামাটা একদিনও পরি নাই ভাই।
জামা নষ্ট ওই লাইন নেই করে।
একটু লাগাবো, ভালো মতো লাগাইতে দে, ভদ্র মতন, ভদ্র মতন।
বাস
হোলি খেলছি নাকি কপালে?
বাস বাস বাস, আর ওর মুখটা দেখাচ্ছে একবার। আর লাগাবি।
কি পরিমাণে কেক মাখামাখি করে হোলি খেলা হলো তা তো বুঝতেই পেরেছো। আমরা কিন্তু হোলির দিনে এমন এনজয় করেছিলাম, আজও হলো। তারপর তো ছোট ছোট বাচ্চাদেরকে বসিয়ে দিলাম খেতে, ওরা খাওয়া দাওয়া করার পরে আমরা করব। এদিকে না বড়রাও সবাই খেয়ে নিয়েছে, সব শেষে আমিই ছিলাম। আমি কিন্তু পনির, কচু শাক এসব দিয়েই খাচ্ছিলাম, যেহেতু চিকেন আমি খাবো না। সবশেষে বারোটা বাজতে মাত্র কয়েক মিনিট বাকি ছিল, আমি পুরোপুরি খেয়ে উঠতে পারিনি। তারপর হয়ে গেছে আমার সাথে একটা স্ক্যাম। আমাকে প্ল্যানিং করে জিজু ছাদে নিয়ে গেছে, আর ছাদে নিয়ে গিয়ে জিজু ওরা সবাই মিলে, মানে সবাই প্ল্যানিংয়ে সামিল ছিল, ওরা সবাই মিলে এই মাথার মধ্যে আমার দু তিনটে ডিম ভেঙে দিয়েছে, তারপর কতগুলো আটা ময়দা ফেলেছে, কি যা তা অবস্থা করেছে তা আর তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর তো আমি রাগ দেখিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে ওই রাত্রেবেলায় স্নান করেছি। স্নান করার পর দেখছি আমার জন্য আর একটা সারপ্রাইজ কেক রেখে দিয়েছিল। দেখো এই কেকটা কি সুন্দর, বারবি আঁকানো ছিল। আমার তো বেশ পছন্দ হয়েছে, কিন্তু আমার থেকে বেশি কিন্তু এই কেকটা আবৃত্তিরই পছন্দ হয়েছে। আর ওইদিকে ভাই দেখো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, ও ভোরে ভোরে কাজে যাবে, তার জন্য ও ঘুমিয়ে পড়েছিল। কিন্তু আমাদের তো সেলিব্রেশন তখনও শেষ হয়নি, তখনও ওই যে নাইটি পরেই আরেকটা কেক কেটে নিলাম, এখন ঘুমোতে যাবো আর কি। মানে এই যে সবাই মিলে গেলে পরে যাব। আমি না তখন খেতেই পারিনি, ওই খেতে বসেছি, খেতে নিয়ে আমি বাইরে লবণ আনতে গেছিলাম, জিজু ওখান থেকেই নিয়ে চলে গেছে। তো আমাদের তো জন্মদিনটা বেশ ভালোভাবেই কাটালাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।